নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আমাদের এখানে কালী পুজোয় একটি ক্লাবে বিরাট মেলা বসে। এখন এসে গেছি সেই মেলাতেই আমরা দেখতে যে কি কি বসেছে। যদিও এখনও মেলাটা পুরোপুরিভাবে তৈরি হয়নি, মানে এসেছি আমরা আসলে কালী পুজোর ঠিক একদিন আগে, তাই জন্য এখনও মেলাটা ভালোভাবে বসেনি। আর মেলায় এসে ছেলের বায়না এগরোল খাওয়ার জন্য, তাই আর কি করা যাবে, এখানেই দাঁড়িয়ে আছি এগরোলের দোকানের সামনে। এগরোল ছাড়াও অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে, তাই একবার আপনাদের চোখ বুলিয়ে দিই যে কি কি মেলায় এগরোল ছাড়া এখানে দোকানে পাওয়া যাচ্ছে। মেলায় আসবো আর এদিকে চুড়িমালার দোকানে যাব না তা তো হয় না, তাই জন্য যেটা সবথেকে বেশি আকর্ষণীয়, তবে ছোটোবেলায় অনেক বেশি আকর্ষণীয় ছিল আমার কাছে কাঁচের চুড়ি, যত বড় হয়েছে কাঁচ ভাঙার দুঃখটা অতটাই বুকে বাঁধে, তাই জন্য এখন কাঁচের চুড়ি খুব কমই পরা হয়। তবুও দেখতে তো মজাই লাগে, আর মেয়েদের চোখ এসব জায়গাতে আটকাবে না তা তো আর হয় না। মেলা দেখে ফেরার সময়তে চোখে পড়লো আরও একটা সুন্দর প্যান্ডেল, তাই জন্য সেখানে দাঁড়িয়ে গেছি। আর এবার ভেতরেও ঢোকার প্ল্যানিং করছি। এই তো এসে গেছি একদম সামনেটাই। চলুন ভেতরে গিয়ে একবার দেখে নিই যে প্যান্ডেলের ভেতরটা কেমন সাজিয়েছে। এই দিন অনেক রাত হয়ে যাওয়ায় আর বিশেষ কিছু ব্লগ আমি বানাইনি, তাই জন্য সোজাসুজি এখন জাম্প করছি পরের দিনের মেলার আকর্ষণে। ফুচকা টুচকা দিব্যি ভালো মতো খেয়ে নিয়ে আমার ছেলের বায়না হয়েছে ট্রাম্পোলিনে ওঠার। এটা একটা অবিচ্ছেদ্য অংশ ওর মেলা দেখার। যেখানেই মেলা দেখুক না কেন, সেটা বইমেলা হোক অথবা কোনো আনুষ্ঠানিক কোনো মেলা হতে পারে, অথবা এরকম যখন কোনো পুজোর মেলা হতে পারে, সেখানে ট্রাম্পোলিনটা কিন্তু মাস্ট ওর জন্য।
আর এই মেলার যে ঠাকুর মণ্ডপটা হয়েছে তার ভেতরে ঠাকুরটাও দেখিনি, চলেন। আমার ছেলের এবছরের মেলার এইটা কিন্তু একদম নতুন সংযোজন, এই যে বোটিংটা, এটাতে ও বেশ মজাই পেয়েছে। আজ ভাইফোঁটা, আর সেই জন্য এখন চলছে আমাদের বাড়িতে ভাইফোঁটার সমস্ত থালা গুছানো। যদিও আমি অফিসে থাকার জন্য আমার হাজবেন্ডকে যে আমার ননদ ফোঁটা দিয়েছে সেটা আমার আর ক্যাপচার করা হয়নি। তবে আমার ছেলের যে ফোঁটাগুলো হয়েছে, আমার ছেলেকে যে ফোঁটা দিয়েছে, মানে আমার শাশুড়ি, আমার মা, আমার ননদের মেয়ে, মানে ও দিদিভাই, সেইগুলো কিন্তু আমি অবশ্যই বন্দি করে রেখেছি আমার এই ক্যামেরাতে।
না বস বস, যা বস গা, বস গা, মৌলি দিদি দিয়ে দেবে খুনি।
ওই ইয়েটা কই, শঙ্খটা কই?
এই যে শঙ্খ, এই দেখো।
দেখি না, তো বড়
কেন ওখানে দিয়ে আসলো তো তাহলে?
দিয়েছে ওই যে ওর দাদা দিয়েছে, দাদার একরকম মায়ের একরকম।
বললে এদিকে তাকাবি।
মা চলে এসছে ভালো সময়তে। দাঁড়া, বস বস, দিচ্ছে এখন, দিচ্ছে, যাওয়া যাবে না।
এখন হয়নি, এখন
মা দেখ ছেড়ে যায় নাকি?
দাঁড়া,
হয়নি। আয় তো, আসেন আসেন আসেন,
আসো।
এদিকে ঘর একটু,
ভাই ফোটার পর্ব।
বলি এদিকে ঘর একটুখানি। হ্যাঁ বাহ, আদি তাকা।
টাইমটা দেখেছো?
হ্যাঁ গোপাল,
গোপালের টাইমটা ঠিক।
একটু ধরো তো ভিডিওটা, আমি ধরো ভিডিওটা ধরো আমি।
গোপাল পুরো খেপে গেছে, কি করবো?
তোর বাবাকে একটা লাইট লাগাতে বলবি।
সত্যি কথা।
বাবা একটা প্লেট দে না, আমি বাড়বো।
তুমি বেরিয়ে আসো ঘরের থেকে।
থেকে নিয়ে আসি।
দেখি প্লেট আনতে।
কিছু না তো, রসগোল্লা, শুধু রসগোল্লা এনে।
অনেক অনেক, এই দেখো কি সব আছে এখানে।
তুমি ওই ফ্যানের নিচে ইয়ে করো।
চোখের পলকে দি
মৌলি, আজকে তোকে আমি পাম্পার আনবো, বুঝলা?
আগে আগে এটা ধরো, তার আগে এটা নাও, তারপর
এটা নাও, স্বামীকে দে, স্বামীকে।
একটা কি একটা কিছু ওকে একটু খাইয়ে দিবি,
খাইয়ে দিতে হবে না, আমি ধরেছি। এই যে এখানে রাখো।
একটা চামচ নিই।
থাকুক, একখানা সন্দেশে মুখে খাইয়ে দাও।
তোমাদের মনে হয় ফোন বাজা শুরু হয়ে গেছে।
কার আমার?
না জামাইবুদের। প্রণাম কর। আমারই প্রণাম। না আমি করে
শাক বাজা আস্তে আর দেখো আগুন যেন না।
ভালো করে ডানাতে। তুই তো এতক্ষণ ধরে খুব মন কষ্ট পাচ্ছিস। হ্যাঁ ভালো।
গোপাল তারা ভালো লাগে
দাঁড়া, হয়নি হয়নি, হবে।
না হোক
দাঁড়া দাঁড়া, ওইটা ওটা তুলতে হবে না, ওটা পড়ে যাবে।
না, না, এই দুটোই রাখো তুমি, এই দুটোই রাখো।
ওই থালাটা দিয়ে কি করবে?
কেন দিয়েছে? হানি বানি অন্নপ্রাশনে লাগবে।
সাজিয়ে রাখবে অন্নপ্রাশনে, সাজিয়ে রাখবে।
খাওয়া বাবা তোর ভাই তোর যেইটা ইচ্ছা পছন্দ।
বাবা, তুই তো প্রচুর কিছু পেয়েছিস আজকে। হ্যাঁ, বিরাট আমদানি হয়েছে তো।
বাবু বইটা
তুই ভালো দেখে দোকান থেকে
ওর বইটা আসেনি, ওর বইটা তোর বই অনলাইনে দেয়া আছে, তোর বই অনলাইনে দেয়া আছে, তোর মাইথোলজিক্যাল স্টোরিজ দেয়া রয়েছে।
তোর মাকে দিয়েছে বই আনতে।
হাত ধুয়ে নে।
কি তোমার মহাভারত?
মহাভারত, হনুমান, বিষ্ণু, কৃষ্ণ সব আছে, প্রচুর আছে, প্রচুর আছে।
হ্যাঁ, একা প্রণাম করছে।
না,
ও হয়ে গেছে কিসে?
বিজয়ের প্রণামও করা হয়নি না।
ওর হয়ে গেছে।
হ্যাঁ, ওদের সবারই হয়ে গেছে।
ও পরে বিচার করবে বলে।
আমার দাঁড়া, ওখানে ওর সাথে একটা ছবি তুলে দিই, আদির সাথে।
না না, এক্ষুনি চলে যাবেন। এই সেই বিশেষ মুহূর্ত যখন আপনাদের সামনে কৃষ্ণনগরের মাকে তুলে ধরছি, আমাদের প্রাণের প্রিয় বুড়িমা ঠাকুর। আপনাদের সকলের জন্য এক ঝলক দেখিয়ে দিলাম এখানে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের আমার এই ছোট্ট ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ারও করবেন। আর যেটা একদম ভুলবেন না সেটা হচ্ছে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরেই কিন্তু যাবেন। বাই বাই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।